ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ঘুম ঘুম নিঝুম মন কুয়াশা।
যেটা এখনো বলা হয়নি, আমরা ফার্স্ট টাইম বলছি, Sharmila Tagore for the first time in her career she sang in Puratwan. আমরা এটা কখনো বলিনি, but you know she sang in Puratwan, so সেইটা আমার অ্যানাউন্স করার ছিল আর কি। So when you see the film, wait for Sharmila Tagore's rendition of a song.
এটা আমাদের আজকে খুব একটা খুব স্পেশাল একটা দিন, কারণ এমনিতেই আজকে দিনটাও খুব অসপিশিয়াস, রামনবমী আর নবরাত্রির শেষ দিন। আর আজকে যেটা ভালো লাগছে যে একটা মুক্ত আকাশের নিচে এত সুন্দর এই ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা আমাদের মানে হেরিটেজ, আমাদের মানে রুটসের জায়গা, সেখানে আজকে আমাদের মিউজিক লঞ্চ হলো। এবং পুরাতন সেই কথাই বলে, পুরনো মানুষ, পুরনো দিন, পুরনো জিনিস, পুরনো সম্পর্কের কথা বলে, কিন্তু পুরনো সম্পর্কের সাথে সাথে নতুন সম্পর্ককেও আমরা আহ্বান করি এবং সেই পুরাতনের সঙ্গে নতুনের যে মেলবন্ধন, সেইটা নিয়েই আমাদের গল্প। চোদ্দ বছর পর Sharmila Tagore আবার বাংলা সিনেমাতে, এবং পয়লা বৈশাখের আমার মনে হয় দর্শকদের জন্য এটা শ্রেষ্ঠ উপহার। এবং আমি চেয়েছিলাম যে একটা এমন কিছু করি যেটা মানুষের মনে থেকে যাবে, মানুষের ভেতরে মানে মানুষের জীবনের সাথে কোথাও না কোথাও এর রেশ রয়ে যাবে। মা মেয়ের গল্প হচ্ছে চিরন্তন, এবং তার সাথে সাথে অনেক সম্পর্কের গল্প বলবে এই ছবি। আর আজকের মিউজিকটা সবাই ভীষণ ভালো লেগেছে সবার, অদ্ভুত একটা স্থিরতা আছে, একটা ধীরতা আছে এই গানের মধ্যে, এই মিউজিকের মধ্যে। অলকানন্দা দাশগুপ্ত অপূর্ব মিউজিক কম্পোজ করেছে, ও নিজে একজন খুবই এমিনেন্ট একজন পার্সোনালিটি মিউজিকের জীবন জগতে। ওর বাবার সাথে আমি কাজ করেছি, বুদ্ধদেব দাশগুপ্ত, এবং মন্দমের উপাখ্যানে ওর বাবার সাথে আমি কাজ করেছিলাম, এবং I had a great experience. তো এই ছবিতে শ্রেয়ার এই গানটা, আমার মনে হয় শ্রেয়া ঘোষালের গাওয়া এই গানটা একটা অনবদ্য গান। ও অনেক গান গেয়েছে হয়তো, কিন্তু এই গানটা আমার মনে হয় শ্রেয়ার জন্য খুব স্পেশাল হয়ে থেকে যাবে, কারণ এই গানটার মধ্যে অদ্ভুত একটা টিউন আছে যেটা শ্রেয়া করেছে, এত সুন্দরভাবে সেটাকে শ্রেয়া অপূর্বভাবে এনেছে তার গানের ভেতরে। তো সেইটা আমার মনে হয় যে ওর কাছেও, আমাদের কাছে একটা খুব বড় পাওয়া ওর এই গানটা। শ্রেয়া আমার অনেক গান গেয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর গান গেয়েছে, তবে এই গানটার মধ্যে অদ্ভুত কিছু একটা আছে যেটা আমার মনে হয় মানুষের কাছে রয়ে যাবে। এবং আপনারা সবাই আশীর্বাদ করবেন, শুভেচ্ছা জানাবেন যাতে এই ছবি দীর্ঘস্থায়ী হোক, দীর্ঘদিন চলুক এবং অবশ্যই মানুষের মনে সারা জীবন থেকে যাক।
হ্যাঁ, সেটা একটা সারপ্রাইজ, সেটা সুমন বলে দিল, এটা ছবিতে একটা সারপ্রাইজ ছিল, কিন্তু সেটা খুব ছোট উনি গেয়েছেন, কিন্তু তাও সেটাও উনি রাজি একেবারেই হচ্ছিলেন না। কিন্তু তারপরে উনি তারপরে যেই জায়গাটায় গানটা আছে সেইটা উনি ছাড়া হতেও না, মানে সেটা একদমই ওনার গলাতেই দরকার ছিল। তো যাই হোক, সেটাও আমরা আজকে ডিসক্লোজ করে দিলাম। তা আজকে আমরা সুন্দর একটা আবহাওয়া পেলাম বেশ অনেক। আজকে আরমান এসেছিল, লগ্নজিতা, অদিতি, সৌমজিৎ, সৌরেন্দ্র, তারপরে আমাদের সুরঙ্গনা, আমাদের মানে আমার খুব ভাল লাগলো যে সবাই একটু একটু তাদের একটুখানি সবকিছু শেয়ার করলো। তো এটাই হচ্ছে সবকিছু, মানে আমার মনে হয় শেয়ারিং আর কেয়ারিং এর মধ্যেই আমরা থাকি। তো যত শেয়ার করব তত ভালোবাসা বাড়বে। আর এই ছবিটা আমি আমি অবশ্যই আমি ইন্ডিয়ান মিউজিয়ামের কাছে ইনডেটেড, সায়নবাবু আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন এবং আমি খুবই আনন্দিত হলাম যে এরকম একটা হেরিটেজ স্পটে আমরা আজকে মিউজিক লঞ্চ করতে পারলাম পারলাম এবং অনেকে আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে যারা আসতে পারেনি, বাবুল সুপ্রিয়, ইমন, অনিক, জয়, জয় সরকার, তারপরে রণজয়, অনেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। তো আশা করব এই ছবিটি যেন সবার মনের মধ্যে, সবার প্রাণের মধ্যে থেকে যায়।
ইভিনিংটা কি হচ্ছে আমার কোনো আইডিয়া ছিল না, খালি আমি জানতাম যে ইন্ডিয়ান মিউজিয়ামেই আমরা দেখতেই পাচ্ছি। ফার্স্ট অফ অল জায়গাটাই আমার মনে হচ্ছে যে কত একটা আমাদের ছবির সঙ্গে ভীষণ মিল খায় ইন্ডিয়ান মিউজিয়ামে। এবং দেখো মিউজিক লঞ্চ তো এত হয়, কিন্তু এই ভেনিউটাই যেটা আমি ভাবনা আজও কালকে ক্রেডিট দিলাম অফ ডিসাইডিং এইখানে মিউজিক লঞ্চ। এবং না কি সুন্দর একটা রুচিবোধে পুরো মিউজিক লঞ্চটা হলো, ভেরি আনলাইক মিউজিক লঞ্চ। আমারও অনেক ছবির মিউজিক লঞ্চ হয়েছে। প্রথমে যে সানাইটা বাজতে পারে রশিদ খানের ছেলে, আমি নামটা ভুলে যাচ্ছি, কি সুন্দর গাইলেন। লগ্নজিতা শর্মিলা ঠাকুরের গানের তিন একটা একটা প্যারাগ্রাফ গাইলেন। সো পুরো ব্যাপারটাই না খুব রুচিশীল এবং মননটা এত ভালো পুরো অনুষ্ঠানটার যে হলো, তো খুব আনন্দ হলো যে এটা একটা অন্য যে কোনো মিউজিক লঞ্চ ছিল না পুরাতনে। এবং অফকোর্স অলকানন্দা দাশগুপ্ত যে আমার মিউজিক ডিরেক্টর, বিখ্যাত পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, যিনি এখন বম্বের one of the biggest music directors, উনিও এসছেন। এবং শ্রেয়া ঘোষালের যে অদ্ভুত গলায় যে দূরে গানটা রিলিজ করলো, সব মিলিয়ে না শুধু ছবির কথা আমি বলছি না, এই ভেনিউ এবং যেরমভাবে অনুষ্ঠানটা হলো এক খুব তৃপ্তি দিল আমার। Thank you.
दिल क्यों न बने पागल, क्या तुमने अदा पाई, ये देख के दिल झूमा, ली प्यार ने अंगड़ाई। ला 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 ला।
লা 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 লা।